कितने तेजस्वी लोग हैं हमारे पास।
এক বন্ধুকে নিয়ে চলে গেলাম আর কি মাঠের উদ্দেশ্যে। তো আজকে আর কি সর্ষে কাটতে হতো, সেই জন্য সব সরঞ্জাম রসা ফসা নিয়ে আর কি চলে গেলাম এক বন্ধুকে সাথে নিয়ে সর্ষে কাটতে। আগের দিন হাফ তুলেছিলাম আর আজকে হাফ আছে এই এই দিকটা, আর বাকি অর্ধেক দিকটা কালকে তুলেছিলাম। যেহেতু যেহেতু জমিটাতে ধান লাগাবো তাই আর কি সব সর্ষে তুলে আর কি জমিটাতে জল ভর দিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ ওই যে দূরে দেখো রাস্তার ধারে একটা গাড়ি দাঁড়িয়েছে, ওইটা ওই গাড়িটা জুম করে দেখাচ্ছে, ওই গাড়িটাতে আমরা চাষ করব। তো সেই জন্য আর কি ওই গাড়িটার জন্য অপেক্ষা করছিলাম। আর এদিকে আমাদের ভুঁইয়ের জল হয়ে গেছে, আর আমি চারিদিকে আর কি ঘুরে দেখে নিলাম। আর এই পাশে সর্ষেগুলো সব কাঁচা আছে, এখনও কাটেনি। তো আমি আমার মামার আরসি মানে কেটিএম আরসি বাইকটা নিয়ে আর কি গেলাম, যেহেতু যে আমাদের সর্ষে বোয়াবে বলছিল তাকে দেখতে, কিন্তু সে বলেছে আজকে আমার শরীর খারাপ, কালকে বোয়াবো। তাই আমি মাঠের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। সর্ষে তুলছিলাম সেই ভুঁই আর কি ট্রাক্টরটা চলে এসে চাষ দেওয়া হালকা হয়ে গেছে, তাই আমি একটু দেখলাম আর একটু জুম করে দেখানোর চেষ্টা করি তোমাদের। সমস্ত প্রায় একবার চাষ হয়ে গেছে, আর তোমাদেরকে জুম করে দেখাবে এটা কি গাড়ি। এটা হচ্ছে মহিন্দ্রা ইউভো পাঁচশো আশি ফোর বাই ফোর। তো নাকি সবাই নাকি বলছে গাড়িটা খুবই ভালো। তো আজকে সর্ষে বোয়ানো হলো না, তাই আমি মনের দুঃখে দুটি শাক নিয়ে আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কালকে আমি না থাকাকালীনই সর্ষে বোয়াতে হবে, তাই আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখানে এই ভ্লগটা এখানেই শেষ করলাম।